দীর্ঘদিন এই লকটা আমি বন্ধ করি নাই, দীর্ঘদিন পাইপটা শক্ত হয়ে গেছে, ফুটা হয়েছে, পুরো ঘরটা গ্যাসটা ছড়ে পড়ছে। আমি আসলাম, আসার সঙ্গে সঙ্গে আমার লোমের ভিতরে সব গ্যাস ছড়ে গেছে। জাস্ট ফায়ার করলাম গ্যাসের চুলা, পুরো ঘরটা কোনো আগুনের কুণ্ডলি হয়ে গেল। ওইভাবে বলে যে আগুন ইয়া আছে, সিলিন্ডার বিস্ফোরণ, কিন্তু মূলত গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ওভাবে হয় না।
বিস্ফোরণ হয়েছে। জি স্যার।
এখন দেখেন কিভাবে পেঁচাই দিতে হবে, বোঝা আছে তো?
এটা তো হবে, হ্যাঁ সহজ না? দিয়ে আমার লকটা বন্ধ করে দেবো, সহজ। আরও একটা সহজ পদ্ধতি আছে, আমি দেখাচ্ছি। জানতে লাগে নেক্সট জানতে একটু বালতি দিয়েও নিবানো যায়।
এটা বাড়িতে যদি বালতি থাকে, বালতি দিয়েও নির্বাপন করতে পারবে।
বালতিটা স্যার উপর পাশে দেওয়া লাগে।
হ্যাঁ, কিন্তু এর মাপ লাগবে যাতে অক্সিজেন ভিতর দিয়ে ঢুকতে না পারে। এটা ঠাপাস করে দিলেও হবে, যে কোনো বালতি দিয়েও হবে।
কিন্তু স্যার তখন তো স্যার আমাদের স্যার হিতাহিত জ্ঞানই তো হারায় যায়, এই সব আগুন লাগছে।
আরও একটা সহজ পদ্ধতি আছে, এটা কাজ বেশি হয় না, আমি সহজ পদ্ধতি বলি। পুরো একে হুমধুম এদিকে গেলেন না, ধাপ করে বাড়ি দিলেন, নিশ্চয় আগুন। যদি এটা না পারেন এর বাড়িটা দিতে পারেন আপনারা, ভিজা বস্তা চট দিয়ে।
কিন্তু স্যার আসল সমস্যা স্যার আমাদের স্যার সিলিন্ডার স্যার যেখানে থাকে সেখানে স্যার আরো ছোট জায়গা।
সেটাই বললাম যে ওটা কখনো এই যে কাটা বা বস্তা ভিজে আনতে আনতে ভিজে কোন
হ্যাঁ স্যার, সমস্যাটা হলো এটা। হ্যাঁ।
ওই জন্য তো আমাদের পরামর্শ আছে যে
ভিজা ওটা আনতে দাও। আপনার যদি ওই আপনার এটা একটা সরু।